প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে জানাচ্ছি স্পেশাল পার্টির পক্ষ থেকে আরো একবার স্বাগতম। গত ক্লাসগুলোতে আমি তোমাদের দিয়েছিলাম বিভিন্ন ধরনের অঙ্ক এবং একটি সাজেশন, যেটা হচ্ছে ইন্টারমিডিয়েট অ্যাকাউন্টিং এর অনার্স সেকেন্ড ইয়ারের সাজেশন। যেহেতু আমাদের পরীক্ষা একদমই সামনে চলে এসেছে এবং অল্প সময়ে গুছানো প্রস্তুতি কিভাবে নেওয়া যাবে এর জন্য আমি তোমাদেরকে বিভিন্ন ধরনের সাজেশন দিয়ে যাচ্ছি। এবং আজকে তোমাদের আমি যে বিষয়ে সাজেশন দেবো সেটা হচ্ছে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের বিজনেস স্ট্যাটিস্টিক্সের বইয়ের অঙ্কের সাজেশন। আমরা জানি ইন্টারমিডিয়েট অ্যাকাউন্টিং এর মতো আমাদের অনার্স সেকেন্ড ইয়ারে অনার business statistics থেকেও অঙ্ক এসে থাকে এবং এই বইটা যথেষ্ট পরিমাণে টাফ একটি বই। চাইলেই আমরা অনেকেই এই বইটাতে পাশ করতে পারি না। আমাদের অনার্স সেকেন্ড ইয়ারের যে যে বই রয়েছে প্রত্যেকটা বই খুব বেশি কঠিন, আর অঙ্কগুলো খুব কঠিন। আমি যতই বলি না কেন অনেক সহজ, অনেক সহজ, সহজ করে শেখাবো, হ্যাঁ অবশ্যই সহজ করে আমি শেখাই, শেখানোর চেষ্টা করি, কিন্তু অঙ্কগুলো কিন্তু আমরা যখন অ্যান্সার করতে যাই তখন কিন্তু দেখি যে আসলেই বইগুলো রাফ অ্যান্ড টাফ। তাই যারা এতদিন প্রস্তুতি নেওনি তারা অল্প সময় কিভাবে একটি গোছানো প্রস্তুতি নিতে পারো এজন্য আমি তোমাদের সাজেশন দেওয়ার, শর্ট সাজেশন, একদম শর্ট সাজেশন দেওয়ার চেষ্টা করছি। চলো তাহলে সাজেশনটা দেখে নিই। একটু খেয়াল করো, business statistics বইটাতে আমি এখানে কতগুলো অঙ্ক দাগিয়েছি, সেটি হচ্ছে চ্যাপ্টার দাগিয়েছি, সেটি হচ্ছে 2 number chapter, 4 number chapter, 5 number chapter, 9 number chapter. আমি মোট 4টা চ্যাপ্টার তোমাদের জন্য দাগিয়েছি। কটা চ্যাপ্টার দাগিয়েছি? 4টা চ্যাপ্টার দাগিয়েছি। তোমরা যারা দ্বিতীয় চ্যাপ্টারটা দেখো, data classification, tabulation and presentation, এই অধ্যায়টা দিয়ে আমার পেজ, আমার চ্যানেলে একটা দুর্দান্ত ক্লাস রয়েছে, তোমরা অবশ্যই চ্যানেলটা দেখে নেবে। 4 নাম্বার চ্যাপ্টার মেজার অফ ডিসপ্লেশন, এইটার জন্য একটা ক্লাস রয়েছে, তোমরা দেখে নেবে নিয়ম সহ। মোমেন্টস অফ উইকনেস এবং কার্টোসিস, এগুলি নিয়েও আমার চ্যানেলটিতে ক্লাস রয়েছে, তোমরা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিতে ভিজিট করবে। তাহলে তোমাদের আমি শর্ট সাজেশনে কোন কোন অধ্যায় দিলাম, 2 অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায় এবং নবম অধ্যায়। এই 4টা অধ্যায় তোমরা যদি কেউ করো, তোমরা এখান থেকে 40 নাম্বারের অঙ্ক মাস্ট বি কমন পাবে সি পার্টে, এবং এখান থেকেই ছোট ছোট অঙ্ক করে বি পার্টে তোমাদেরকে অঙ্ক দেওয়া হবে, সেখানেও তোমরা 12, 14 15 নাম্বারের অঙ্ক তোমরা ওখানেও কমন পাচ্ছ। তার মানে তোমাদের পাশ করতে হলে পড়তে হবে হচ্ছে দ্বিতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায় এবং নবম অধ্যায়। কিন্তু এখানে আমি দেখো তৃতীয় অধ্যায়ও নিয়েছি। সবাই তো আসলে পাশ করার জন্য পড়াশোনা করে না, কিছু কিছু স্টুডেন্ট আছে যারা কিনা ভালো রেজাল্ট করতে চায় বা পড়াটা কভার দিতে পারছে, তাদের জন্য আমি তৃতীয় অধ্যায়টাও কভার মানে সাজেস্ট করেছি। তোমরা এই তৃতীয় অধ্যায়টাও করবে যারা কিনা ভালো রেজাল্ট করতে চাও, বা অঙ্কের যদি মনে করো যে না আমার পঞ্চম অধ্যায় প্রশ্নটা কমন পড়লো না, পঞ্চম অধ্যায়ের প্রশ্নটা কমন পড়লো না, আমি তাহলে এখান থেকে অল্টারনেটিভ অন্য একটা অঙ্ককে টাচ করতে চাই, সেক্ষেত্রে তোমরা তৃতীয় অধ্যায়টাকে প্লাস পয়েন্ট হিসেবে নিতে পারো। তো তোমরা যারা ভালো রেজাল্ট করতে চাও তাদের আমি বলবো যে তোমরা 5টা অধ্যায় করবে এই বইটি থেকে, এবং যারা একটু মোটামুটির মধ্যে পড়াশোনা করতে চাও তারা হচ্ছে এই 4টা অধ্যায় তোমরা একটু কষ্ট করে দেখে যাবে, কারণ বলা তো জানা যেহেতু অঙ্ক পরীক্ষা আর প্রশ্ন যেহেতু একটুখানি রাফ হয়, তো সেক্ষেত্রে রিস্ক নিতে বলবো না কাউকে। তোমরা এই মোট 4টা অধ্যায় এবং যারা ভালো করতে চাও তারা তৃতীয় অধ্যায়টা সহ এই কয়টা অধ্যায় তোমরা করে যাবে। এখান থেকে তোমরা আশা করি 50টি নাম্বারের অঙ্ক কমন পাবে। আর এই অধ্যায়ে থিওরি সাজেশন পেতে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং আমার ভিডিওগুলোতে লাইক এবং শেয়ার দিয়ে দেবে। ধন্যবাদ বন্ধুরা।